হ্যালো ভিউয়ার, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে, আপনি যদি ঘরে বসে আপনার SBI অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে আপনি নেট ব্যাংকের সাহায্য নিতে পারেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা খুব গুরুত্বপূর্ণ। এটি সিকিউরিটির দিক থেকে প্রয়োজনীয়, কারণ ট্রানজাকশনের সময় আপনার রেজিস্টার মোবাইল নম্বর ওটিপি যাবে। কিন্তু যদি আপনার মোবাইল নম্বরটি একটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে থাকে বা লিঙ্ক করা থাকে, কিন্তু আপনি নাম্বারটি চেঞ্জ করতে চান, তাহলে এই ভিডিওতে আপনি সেই পদ্ধতি জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নেট ব্যাংকিং এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার আপডেট করার পদ্ধতি। আপনি যদি ঘরে বসে আপনার SBI account mobile number exchange করতে চান, তাহলে আপনি নেট ব্যাংকিং এর সাহায্যে নিতে পারেন। এর জন্য নিচের স্টেপগুলি ফলো করুন। তো প্রথম স্টেপে আপনাদেরকে বলা হয়েছে, SBI এর অফিসিয়াল নেট ব্যাংকিং ওয়েবসাইটে, যে এই ওয়েবসাইটে আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করুন বা এই ওয়েবসাইটে প্রবেশ করুন। দ্বিতীয় স্টেপে বলা হয়েছে, ব্যাংকের সাইট ওপেন হয়ে গেলে পার্সোনাল ব্যাংকিং এর যাওয়ার পর লগ ইন করুন। সফলভাবে লগ ইন করার পরে আপনাকে প্রোফাইলে সেকশনে যেতে হবে। তৃতীয় স্টেপ দেখুন, তারপর আপনাকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করতে হবে। চতুর্থ স্টেপে বলা হয়েছে, তারপর মোবাইল নম্বর চেঞ্জের অপশনে ক্লিক করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, পরের স্ক্রিনে আপনাকে নতুন মোবাইল নম্বর দিতে বলা হবে। একবার হয়ে গেলে ওকেতে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নম্বরটি রেজিস্টার হবে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে। আপনি রেজিস্টার মোবাইল নাম্বার চেঞ্জ করার বিষয়ে ব্যাংক থেকে একটি কনফার্মেশন মেসেজ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।